নমস্কার, Tomar Amar Adda আপনাকে স্বাগত জানাচ্ছি আমি রুবি। গরম আসলে যে সমস্যাটা আমাদের জীবন ওষ্ঠাগত করে তোলে তা হলো ঘামাচি। এর জ্বালা একমাত্র যার হয় সেই বোঝে। এখন আমার ছেলে মেয়ের বয়স 12। আমার শেষ ঘামাচি হয়েছিল পরপর 2 বছর, যখন ওদের বয়স 2 কি 3। আজ আমি শেয়ার করব আমার বাস্তব অভিজ্ঞতা, বলবো সেই টিপস যেটা মেনে আমি আজ 10 বছর ধরে ঘামাচি থেকে অনেক দূরে রয়েছি। এছাড়া বলবো কোন সাবান বা পাউডার ঘামাচির জন্য বেস্ট। তাই একটু স্কিপ না করে সাথে থাকুন। এই একটি ভিডিওতেই আপনি পেয়ে যাবেন ঘামাচির A to Z সমাধান। আমরা দুটি উপায়ে আলোচনা করব। এক, ঘামাচি হতেই না দেওয়া, আর 2 নম্বর, ঘামাচি হয়ে গেলে কিভাবে তা খুব সহজ উপায়ে আমরা সারিয়ে তুলব। ঘামাচি যাতে না হয় এর জন্য আমি বিশেষভাবে যেটা মেনে চলি সেটা হলো শরীরের রোমকূপগুলো কোনোভাবেই বন্ধ না হতে দেওয়া এবং বেশিক্ষণ ঘাম শরীরে না থাকা। এটা আমরা কম বেশি সবাই জানি, আমাদের শরীরে যখন ঘাম জমে তখন জীবাণু তৈরি হয় এবং ঘামে ভেজে শরীরে খুব সহজেই ধুলো ময়লা জমতে থাকে। আর এই ধুলো ময়লায় আমাদের ত্বকের রোমকূপ বা ছিদ্রগুলিকে বন্ধ করে দিয়ে ঘামের গতিপথে বাধা সৃষ্টি করে, যার ফলে ঘামাচি তৈরি হয়। খেয়াল করে দেখবেন ঘামাচি মারলে জল বের হয়, ওটা আসলে সেই জমে থাকা ঘাম যেটা ছিদ্র বন্ধ হওয়ার কারণে বেরোতে পারেনি। তাই আপনাকে যেটা করতে হবে, গরম বাড়ার সাথে সাথে দিনে অন্তত 2 থেকে 3 বার সাবান দিয়ে স্নান করতে হবে। সম্ভব হলে প্রতিবারই সাবান দিতে হবে। এক্ষেত্রে আমি যেটা করি, বেশি গরম পড়লে সকালে একবার স্নান, দুপুরে এবং রাত্রে শোয়ার আগে। আর সাবান দেওয়ার ক্ষেত্রে বিশেষ যে কথাটি মাথায় রাখতে হবে সেটা হলো সাবানটি যেন কখনোই বিউটি সোপ না হয়, সাবানটি হতে হবে জীবাণুনাশক সাবান। আমি ঘামাচি মারার জন্য যে বেস্ট সাবানগুলো ব্যবহার করি সেগুলো হলো ডেটল, লাইফবয়, মার্গো। এই তিনটে সাবানের মধ্যে যখন যেটা পাই আমি তখন সেটা ব্যবহার করি। এই সাবানগুলি খুব সুন্দরভাবে আমাদের শরীরের জীবাণুকে নষ্ট করে দেয়। আর সাবানগুলির অনেক রকম ফ্লেভারও পাওয়া যায়, আপনি চাইলে যেটা খুশি ইউজ করতে পারেন। এটির সাথে আরেকটা কথা মাথায় রাখতে হবে, সেটা হলো ঘামে ভেজা জামা বা কাপড় আপনার শরীরে যেন দীর্ঘক্ষণ সময় ধরে না থাকে। আর পোশাক নির্বাচনের ক্ষেত্রেও একটু মাথায় রাখতে হবে। আমি যেটা করি, গরমে একটু সুতির ঢিলে ঢালা পোশাক পরি, এটা আমাদের ত্বকের পক্ষে ভীষণ আরামদায়ক। এগুলো মেনে চললে আপনি যতই ঘামুন না কেন, বিশ্বাস করুন আপনার ঘামাচি হবে না, ঘামাচি আপনাকে ছুতেও পারবে না। এবার বলি, বাই চান্স ঘামাচি হয়ে গেলে তখন আপনি কি করবেন। আমি যেটা করেছিলাম 10 বছর আগে বা কয়েক বছর আগে আমার ছেলের ক্ষেত্রেও এটা হয়েছিল, তখনও করেছিলাম, সেটা হলো ওই যে সাবানগুলোর কথা বললাম ওগুলো দিয়ে স্নান করার পরে যখন আমরা জামা কাপড় পরি স্নানের পরে, ওই ঘামাচি আক্রান্ত স্থানে সুদল ব্যবহার করতে হবে। আমার ঘরে এটা কিন্তু সবসময় থাকে। এই সুদল ব্যবহারের পরে সুদলটা যখন, এটা একটা লিকুইড দেখতে পাচ্ছেন, তো এই সুদল যখন আপনার শরীরে শুকিয়ে আসবে ঘামাচি আক্রান্ত স্থানে, তখন সেখানে যেটা দিতে হবে একটা বিশেষ পাউডার, ঘামাচি মারার মোক্ষম পাউডার নাইসিল।
এরপরে পরবর্তীতে দিনের যখন শেষ স্নানটা আপনি করছেন বা গা ধুচ্ছেন রাতে শোয়ার আগে, অবশ্যই সাবান দিয়ে, সেই সময় কিন্তু সাবান দেওয়াটা মাস্ট। কারণ দিনে যখন আপনি পাউডার লাগাচ্ছেন, ওগুলো কিন্তু আগের ভিডিওতেও আমি বলেছি যে পাউডার ব্যবহারের বিশেষ কিছু নিয়ম আছে। ওই পাউডার যদি আপনি রাত্রে শোয়ার সময় ভালো করে রিমুভ না করেন শরীর থেকে, তাহলে কিন্তু ঘামাচি কমার বদলে উল্টো আরও বেড়ে যাবে। তো এই কথাটা মাথায় রেখে রাতের স্নানটা কিন্তু অবশ্যই সাবান দিয়ে করবেন বা গা ধুচ্ছেন যাই করুন। তো এরপরে যেটা করতে হবে, শোয়ার সময় গা ধুয়ে আসলেন আপনি সাবান দিয়ে, তারপরে শোয়ার সময় আপনাকে ওই আক্রান্ত স্থানে খুব হালকা করে ফ্রেশ খাঁটি নারকোল তেল অথবা বোরোলিন, যাই হোক, আমার মনে হয় নারকোল তেল দেওয়াটাই বেটার, যাই দিন আপনি, মানে ঘামাচিতে কি হয়, জায়গাগুলো তো খড়খড়ে হয়ে থাকে, ভীষণ রাফ হয়ে থাকে, ওই জায়গাগুলো কি করবে, আস্তে আস্তে নরম করবে জিনিসটা। এরপর যখন সকালে উঠে আপনি প্রথম স্নানটা করছেন সাবান দিয়ে, তখন দেখবেন সাবান দিয়ে ডলার সময় ওই মৃত কোষগুলো যেগুলো ঘামাচিতে এবড়ো খেবড়ো হয়ে থাকে আমাদের শরীরে, ওগুলো আস্তে আস্তে রিমুভ হয়ে যাচ্ছে। এভাবে রিপিটেডলি কিছুদিন করলেই আপনি কিন্তু তফাৎটা নিজেই বুঝতে পারবেন। আর বাচ্চাদের ক্ষেত্রে যদি সবসময় স্নান করানো সম্ভব না হয়, অন্তত গাটা ভালো করে গামছা দিয়ে মুছে দেবেন, যাতে শরীরে ওই ঘামটা বসে না থাকে বা ধুলো ময়লা জমলেও সেটা খানিকটা রিমুভ হয়ে যায়। আমি কিন্তু ঠিক এই টিপসগুলো ফলো করেই আজ 10 বছর হয়ে গেল ঘামাচি থেকে অনেক দূরে আছি। আর এটা আমি নিজের বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা নিজেদের জীবনে প্রয়োগ করে দেখুন, তারপর আমাকে কমেন্ট করুন, আর আশা করি আপনারা উপকৃত হবেন। তো সাথে থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্লিজ একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।